জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী। সবাই বলো।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
গোপী জন বল্লভ গিরিবরধারী।
জয় গোপী জন বল্লভ
জয় যশোদানন্দন ব্রজ জনরঞ্জন।
জগদানন্দন ব্রজ জন রঞ্জন।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন।
যশোদানন্দন ব্রজ জন রঞ্জন।
যমুনা তীর বনচারী।
যমুনা
জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
রাধা মাধব কুঞ্জ বিহারী।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম রাম হরে হরে।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Krishna Hare Krishna Krishna Hare Hare, Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Radha Madhav Joy Radha Madhav, Radha Madhav Joy Radha Madhav.
Radha Madhav Radha Madhav Radha Madhav Jaya Radha Madhav.
Gour Nitai Joy Gour Nitai, Panchatattva Joy Gour Nitai.
Jaya Gaur Nitai Jaya Gaur Nitai Panchatattva Jaya Gaur Nitai.
Joy Joy Prabhupada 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 Prabhupada.
Jaya Prabhupada Prabhupada Prabhupada.
Joy Joy গুরুদেব গুরুদেব গুরুদেব।
জয় গুরুদেব গুরুদেব গুরুদেব।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল। গৌর প্রমানন্দে। হরে কৃষ্ণ। সকলকে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ তথা ইস্কন নামহট্টের পক্ষ থেকে শুভ দামোদর মাসের প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করি। আপনারা সকলেই জানেন এখন মহিমান্বিত সেই দামোদর মাস চলছে, যেই মাসে
একটু আস্তে, একটু শান্তি বজায় করুন, হ্যাঁ, একটু আস্তে
ভগবান এই দামোদর লীলা করেছিলেন। তো এই দামোদর লীলা ভগবান যে করেছিলেন,
নিতাই গৌর প্রেমানন্দে।
এই দামোদর লীলা যে ভগবান করেছিলেন, তো সেই দামোদর পেছনে বাচ্চাগুলোকে একটু বন্ধ করো, বন্ধ করো, একদম সরাও, পেছনে কেন বসে, সামনে বসতে বলো, এদেরও সব সামনে যেতে বলবো, পেছনে কেন যেতে বলছো?
বসুন, এখানে জায়গাতে বসুন, প্রভাত এখানটা ওরে
বলুন হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণচন্দ্র ভগবান কি, শ্রীল প্রভুপাদ কি, পতিত পাবন গুরু মহারাজ কি, গৌর প্রমানন্দ। হরে কৃষ্ণ। তো আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে এখন সেই মহিমান্বিত দামোদর মাস চলছে। এই দামোদর মাস বড়ই পবিত্র মাস, বড়ই ভক্তি অর্জনের মাস। তাই এই মাসকে কেউ কেউ নিয়ম সেবা মাস বলে থাকেন। আপনারা অনেকেই জানেন বা অনেকে নিশ্চয়ই এই আচরণ করছেন। অনেকেই দেখবেন এখন সন্ধ্যার দিকে একটা করে প্রদীপ তুলসী তলায় জ্বালে। তো যাই হোক, অ্যাকচুয়ালি এই প্রদীপ ভগবানের সামনে দেখানো উচিত, দেখিয়ে তুলসী মন্দিরের সামনে রাখা উচিত। ভগবানের সামনে যদি আমরা এই প্রদীপ একবার অন্তত দান করি, তাহলে ভগবান আমাদের কিভাবে কৃপা করবেন? ভগবান বলছেন, যখন কেউ আমার সামনে এইরূপ প্রদীপ দান করে, তখন আমি বড় চিন্তায় পড়ি যে তাকে আমি কি উপহার দিব।
তখন দামোদর ভগবান চিন্তা করেন তাকে আমি কি উপহার দেব। ভগবান বলে, তাকে যেই উপহারটাই আমি দিতে যাই আমার মনে হয় সেই উপহারটা বড় কম হয়। তাই এই দামোদর মাসে যদি কেউ আমাকে একবার প্রদীপ নিবেদন করে, তাহলে আমি কি করি, আমি নিজেকেই তার কাছে বিলীন করে দিই। তাই আপনারা যদি কৃষ্ণকে পেতে চান, জীবনে আর কিছু জিনিসের প্রয়োজন পড়বে, কিন্তু আমরা সেরকম আচরণ করে দেখাচ্ছি না, তাই না? কাউকে যখন কেউ ভালোবাসে তাকে পাওয়ার জন্য কি করে, যার পর নাই সেই ধরনের কাজ পর্যন্ত সে করতে বাধ্য হয়। ঠিক সেরকম আমরা যদি কৃষ্ণকে চাই, তার জন্য 10-15 মিনিট একটু চুপচাপ বসবার চেষ্টা করব। কারণ কলিযুগে কৃষ্ণ কোথায় রয়েছেন? না আছে এই ছবিতে, না আছে কোনো মন্দিরে। কৃষ্ণ নিজে বলছেন কি, আমি যোগীদের হৃদয়ে থাকি না, আমি বড় বড় মন্দিরে থাকি না, আমি সাধুগুরু বৈষ্ণবের কাছেও থাকি না। আমি কোথায় থাকি? যেখানে আমার ভক্তরা এক কাছে জড়ো হয়ে কি করে, নাম সংকীর্তন করে বা আমার মহিমার কথা আলোচনা করে। তিনি বলছেন, হে নারদ তত্র তিষ্ঠামি নারদ, হে নারদ আমি সেখানে অবস্থান করি। তাহলে আমরা এখানে কোনো চায়ের দোকানের আড্ডা মারতে বসিনি, ভগবানের কিছু কথা আলোচনা করতে বসেছি। তবে কি মনে হয় ভগবান এখানে আছেন কিনা? কোনো না কোনো রূপে রয়েছেন। তাই আমাদের কি উচিত, তাকে পাওয়ার ব্যাকুলতা দেখাতে হবে। আমি যদি কাউকে ভালোবাসি, তাহলে আমাকে তো তাকে কিছু দিয়ে বোঝাতে হবে যে আমি তোমাকে ভালোবাসি। চোখের ইশারায় হোক, মুখের হাসিতে হোক, বা অন্য কিছুর মাধ্যমে, তবে সে বুঝবে আমি তোমাকে ভালোবাসি। সেরকম আমি যদি ভগবানকে ভালোবাসি, ভগবানকে যদি চাই, তাহলে আমাদের ব্যাকুলতা দেখাতে হবে, কথা শোনার জন্য আগ্রহ দেখাতে হবে, তাই না? কারণ এই যে পবিত্র দামোদর মাস, ঝামেলা বাটি বসাও না, মাসে কৃষ্ণ নিজেকে ভক্তদের কাছে বিলীন করে দেয়। এবং এই দামোদর মাসে কতকগুলি কাজ, প্রথম হরিকথা শ্রবণ, যেটা আপনারা করছেন। দ্বিতীয় অত্যধিক হরিনাম জপ, যারা জপব্যাগে জপ করেন তারা অবশ্যই অতিরিক্ত হরিনাম জপ করবেন। আর তৃতীয় কি, ভক্ত সঙ্গ বা সাধু সঙ্গ আমরা করছি।
সংসার জিনিতে আর কোনো বস্তু নাই, সাধু সঙ্গে কৃষ্ণ নাম এই মাত্র চাই, সংসার জিনিতে আর কোনো বস্তু নাই। এই জগৎ সংসারে যদি প্রকৃত কিছু বস্তু থাকে তাহলে কি না সাধুগুরু বৈষ্ণবের সাথে হরিনাম সংকীর্তন। আজকে যে সমস্ত প্রভু মাতাজিরা আমাদের সাথে 6 দিন ধরে ঘুরছেন, আজ 6 নম্বর দিন পড়েছে দীপদান। বিভিন্ন এলাকায় আমরা দীপদান করছি সকাল থেকে রাত পর্যন্ত। তাদের প্রশ্ন করুন আমরা চলে যাওয়ার পরে, এই 6 দিন যে তোমরা ঘুরছো তোমাদের কেমন লাগছে? সবাই একটা মিষ্টি হাসি দিয়ে বলে হেব্বি লাগছে, ভগবানের কথা শুনছি, হরিনাম শুনছি, আর পেট ভরে খাওয়া দাওয়া হচ্ছে। তো আপনারা যদি চান আমাদের সাথে যুক্ত হতে পারেন। এইভাবে সারা দিন আপনারা আমাদের সাথে ভগবত কথা শ্রবণ করতে পারবেন। এই দামোদর মাসের প্রকৃত কর্তব্য ভগবান শ্রী শ্রী রাধা মাধবের বিভিন্ন লীলা বিলাসের কথা। আমরা সকালেও একটি জায়গায় কোথায় সেরে এলাম, জায়গাটার নাম কি? লক্ষ্মীপুরে আমরা একজনের বাড়িতে আমরা দীপদান করলাম। সেখানে আমরা খুব সুন্দর একটা শ্রী শ্রী রাধা মাধবের লীলা শ্রবণ করেছি। এখন আপনাদের এখানে দীপদান হওয়ার পূর্বে আমরা এখানেও একটা শ্রী শ্রী রাধা মাধবের ছোট্ট একটা লীলা শ্রবণ করব। তারপরে আমরা সকলে নিজের হাতে ভগবান শ্রী শ্রী দামোদরকে প্রদীপ নিবেদন করব। আর এই প্রদীপ নিবেদন করার ফলে কি হবে? একবার যদি প্রদীপ নিবেদন করা কি হবে? ভগবান বলছেন তার অনন্ত কোটি জীবনের পাপ আমি দূর করে দেব। আমরা পাপ করেছি না ভালো কাজ করেছি? কি করে বুঝছেন?
ভালো করলো কি মন্দ করলো জানি না, করতে হয় করছি।
সে বললে হবে? ধরুন আপনি স্কুলে পড়েন, আমার উদাহরণটা ভালো করে শুনুন, পড়া করেননি, মাস্টার লাঠি করে সপাং করে দিয়েছে, পিঠেই হোক আর পোঁদের বাঁচাতেই হোক, কি লক্ষণ বুঝবেন? পিঠে কেউ হাত দিলে আ হবে কি না? বসতে গেলে এরকম করে পেছনটা ফাটিয়ে দিয়েছে, একদম এমন দিয়েছে, আছে না? তাহলে আপনি স্কুলে যদি পড়া না করেন, মাস্টারের মার আপনি বই প্রকাশ হচ্ছে কিভাবে, মুখ বিকৃত হচ্ছে, লাগছে। সেরকম এই জগতে আমরা যদি পাপ করি, তার বহিঃপ্রকাশ কি? দুঃখ কষ্ট। বোঝা গেল? এবার বলেন আমরা কে না দুঃখ কষ্ট পেয়েছি? আছেন এমন কেউ? হাত তুললেন তো যে আমি দুঃখ কষ্ট একদম পাইনি? কেউ নাই। পেয়েছি বলেই এখানে এসেছি, পেয়েছি বলেই এখানে এসেছি। তাই সেই পাপকে খণ্ডন করার জন্য, সেই পাপকে খণ্ডন করার জন্য কি করতে হবে? এই দামোদরকে প্রদীপ দান করতে হবে। ভগবান বলছেন যদি কেউ না জেনেও একবার প্রদীপ দান করে, তার অনন্ত কোটি জীবনে, এক জীবন নয়, দু জীবন নয়, তিন জীবন নয়, অনন্ত কোটি জীবনের পাপ আমি মুহূর্তের মধ্যে হরণ করে নিই।
তাহলে বুঝতে পারছেন, আপনাদের সকলের মঙ্গলের জন্য সঞ্জিত প্রভু ব্যবস্থা করেছেন কি, যে আপনারা সকলে যেন পাপ মুক্ত হন। শ্রীল প্রভুপাদের কৃপায় এইভাবে স্বাস্থ্যসম্মত ভাবে আমরা দামোদরকে প্রদীপ দান করে আমরা পাপ মুক্ত হতে পারি। তো এই প্রদীপ দানের পূর্বে আমরা আজকে আর একটি, আজকের দিনের দ্বিতীয় আরেকটি শ্রী শ্রী রাধা মাধবের ছোট্ট লীলা উপভোগ করব। ভগবানের লীলা যত শ্রবণ করা হবে তত আমাদের মন এবং হৃদয় পবিত্র হবে। রাধারানীর বাবার কি ব্যবসা ছিল জানেন? জানেন কেউ? কৃষ্ণ বাবার কি ব্যবসা ছিল? টায়ারে লিক সারানোর দোকান। তাহলে সবাই জানেন, কেউ মুখ খুলে না। যে গয়লার বাচ্চা ছিল সেটা সবাই জানে, জানে না? দইয়ের ব্যবসা, দুধ দই, শুধু দই না, দুধ দই মাখন ননি, যাই হোক দুগ্ধজাত সব জিনিসের।
ননি মাখন সব।
আর রাধারানীর বাবা বৃষভানু, তারও তো একই ব্যবসা, একই ব্যবসা। এর ছিল 9 লক্ষ গরু আর তার ছিল 14 লক্ষ গরু। চিন্তা করতে পারেন? আর লোক শুনলো সব ঢপিং কেস, এই লোকগুলো কাজ নাই, লোকের ঘরে এসে মুড়ি খাচ্ছে আলুর দম দিয়ে, আর বলছে 14 লক্ষ গরু। গোটা আরামবাগ লোকসভা এত ভোটার নাই, এত গরু। কিন্তু তখনকারকার দিনে এরকম ছিল। এখন অবাক লাগে না, একটা লোক যদি 100 বছর বাঁচে, একটা লোক 100 বছর বাঁচলে গালে হাত দিয়ে দেখি, বাবা তোর মা ছেলেবেলা থেকে কি খাইছিল তোকে, তুই এতদিন বেঁচে আছিস? অবাক হয়ে দেখি। এই যে বয়স্ক মানুষরা রয়েছে, জিজ্ঞেস করুন, বাবা তোমরা এত বছর বাঁচছো, আমরা তো 50-60 হরে কৃষ্ণ হয়ে যাবো। কলিযুগ ধীরে ধীরে আয়ু কমছে। সত্য যুগে একটা লোক 1 লক্ষ বছর বাঁচত, আমরা অবাক হয়ে যাই শুনে। তাই ভগবানের লীলা কথা এগুলো হয়। তো রাধারানী কি করতেন, ওই বাবার ব্যবসাটাকে একটু বাড়ানোর জন্য মাঝে মধ্যেই সখীদের নিয়ে, গোপীদের নিয়ে কি করতেন না, মথুরা হচ্ছে মেন মার্কেট। এখন বৃন্দাবন বড় টাউন হয়ে গেছে, কলকাতার মতো বড় টাউন। এখন বৃন্দাবন আর বন খুঁজে পাওয়া যায় না। তো বৃন্দাবন এখন টাউন হয়েছে। তো সেই বৃন্দাবনের কাছে সব থেকে বড় মার্কেট তখন ছিল মথুরা, কারণ তখন ওই জায়গার রাজধানী ছিল মথুরা। মথুরায় কংসের রাজত্ব ছিল। তাই যেখানে মার্কেট ভালো, হাট ভালো, সেই হাটে যাওয়ার জন্য মাতাজির কাজ নেই কিছু সঞ্জিত,
এই কথা বলতে পারেন এত?
এখানে এসে বসে কথা শুনতে বলো। রানী কি করতেন, বাবার ব্যবসা বাড়ানোর জন্য মাথায় করে ননি, মাখন, ঘোল টোল ইত্যাদি নিয়ে এসে মথুরার মার্কেটে বিক্রি করতে আসতেন তার গোপীদের নিয়ে। আর এই বেটা বজ্জাত ছেলে আছে রাস্তায়, সেটি মাঝে দেখা করবি, রাস্তায় একজন রয়েছে, সে কি করে প্রত্যেকদিন রাধারানীর রাস্তা আটকায়। এই দাঁড়াও, কোথায় যাচ্ছে? ঘোল বিক্রি করতে, দাঁড়াও, মাথার ওই মাটির ভাঁড়গুলো নামাও। যদি না নামায়, কৃষ্ণ কি করে তার বন্ধু বান্ধব নিয়ে কিলিকিটি দেয়, বুঝতে পেরেছেন? আর মাথায় যদি ওই মাটির হাঁড়ি থাকে, কাতুকুতু দিলে কি হবে? যদি না নামায় কি হবে? এদিক ওদিক নড়বে, চলকে পড়বে, গোটা মুখ গা ভর্তি হবে। তার থেকে বাবা নামিয়ে রেখে বল তুই কি বলতে চাইছিস বল। রাধারানী প্রতিদিন এরকম করতো। আর বন্ধুরা কি করতো, যতক্ষণ কৃষ্ণ আর রাধারানী ঝগড়া করতো, ওই মানে ননির ওপরে যে ঘি পড়তো, ঘি ওপরে যে একটা লেয়ার পড়ে না হালকা হলুদ কালারের, সেই ঘিটা তুলে খেয়ে নিত। তার ফলে কি হতো, ওই মাখনটার আর ভালো দামে বিক্রি হতো না। দেখবেন বাজারে এখন এরকম দু রকম তিন রকম পনির পাওয়া যায়। যেটা হাই কোয়ালিটির পনির সেটা 350-400 টাকা দাম, খেতে বেশ টেস্টি, বেশ নরম। আর এক রকম পনির পাওয়া যায়, সে একই দেখতে, তার ভেতর থেকে ওই মাখনটা ঘিটা তুলে নেয়, যার ফলে সেটা একই দেখতে, কিন্তু রান্না করলে একদম সেই রাবারের মতো, জুতোর সোলের মতো দেখতে হয়, টেস্ট ভালো হয় না। তাহলে রাধারানী খুব ভালো ঘোল নিয়ে যাচ্ছে, আর সেই ঘোলের ওপরে যে মাখন পড়ছে, সেই মাখনটা যদি তুলে খেয়ে নেয় তাহলে কি হবে? ঘোলটার সেই দামে বিক্রি হবে? বিক্রি হয় না। তাই এরকম প্রত্যেক দিন হচ্ছে। রাধারানী তার গোপীদের নিয়ে মিটিং করলেন, মনে মনে ভাবলেন, এই কৃষ্ণ প্রত্যেক দিন আমাদের রাস্তা আটকায়, আর প্রত্যেক দিন রাস্তা আটকে কি করে আমাদের কাছ থেকে ননি মাখনগুলো তুলে নেয়, যার ফলে বাজারে গিয়ে আমাদের মাল আর ভালো দামে বিক্রি হয় না। তাই আমরা কি করব, রুট চেঞ্জ করব। আমরা রুট চেঞ্জ করব। আমরা আর কালীপুরের রাস্তা ধরে দিগড়ে যাব না, আমরা এইদিকে রাস্তা পেরিয়ে নদী থেকে এক লাফ দিয়ে ঝাঁপ মেরে পেরিয়ে চলে আসবো। দিকে এদিকে আসা যায় হয়তো, হ্যাঁ আমি জানি না, যদি একটা আইডিয়া বলছি। তো এরকম ব্যাপার, পেরিয়ে চলে আসবে, তাহলে আর কৃষ্ণ আমাদের ধরতে পারবে না, যার ফলে আমাদের ননি মাখন কিছুই চুরি হবে না, ভালো দামে মাল বিক্রি হবে, বুঝেছেন? এবারে ঘটনা কি, তখন সভা করেছেন, বলছে হে রাধিকে, প্রতিদিনই এই কিশোর কৃষ্ণ আমাদের পথরোধ করে আমাদের পাত্রের ঘোলের উপরে থাকা মাখন সম্পূর্ণ ভোজন করছে। এইভাবে আমরা আর আমাদের ঘোল বিক্রি করতে পারছি না, কেননা ঘোলের উপরে ভাসমান মাখনের আস্তরণ ছাড়া কেউ ঘোল কিনতে চাইছে না।
আজ আমরা ভিন্ন একটি পথে মথুরায় যাব। আমরা আজ দুই পর্বতের মধ্যে দিয়ে যাওয়ার শাখাড়ি খোলের পথ দিয়ে যাব। এখনো যারা বৃন্দাবন বেড়াতে যান, এই শাখাড়ি খোলের পথ দিয়ে যখন মথুরায় যাওয়া হয়, ইচ্ছা করে সেখানে কিছু দোকান বসেছে, ইচ্ছা করে সেখানে কিছু দোকান বসেছে, আর সেই দোকানে ওরকম মটকি কিনতে পাওয়া যায় না, মাটির হাঁড়ি কিনতে পাওয়া যায়। আর আপনি ইচ্ছা করে সে কৃষ্ণের লীলার স্বাদ আস্বাদন করার জন্য 10 টাকা দিয়ে একটা মাটির হাঁড়ি কিনবেন, আর আপনার সঙ্গীকে বলবেন 20 টাকা দিয়ে একটা ছোট্ট লাঠি কিনতে, তার মধ্যে ঘোলটোল দিয়ে নিয়ে যাবেন, সব কিনতে পাওয়া যায়। আর সে ইচ্ছা করে মটকিটা ভাঙবে, আপনার গোটা গায়ে ঘোল ভর্তি হবে। রাধাকৃষ্ণের সেই লীলা এখনো যারা বৃন্দাবন যায়, এই শাখারি দুই পর্বতের মাঝে যে রাস্তা আছে সেখানে আস্বাদন করানো হয়, তাই না? আমরা ভক্তরা এরকম আস্বাদন করি, কেউ কেউ মাটির হাঁড়ি ভেঙে যাওয়ার পরেও মাথার উপরে লাঠি দেখা দিতে চেষ্টা করি, জোরে ঠুকে দেন তাহলে একদম চুপ হয়ে যাবে।
তুমি সব কিছু জানো। লালটা কি লালটা থেকে ধরি।
ওই যে কৃষ্ণ এসেছিল এই জগতে, অসুর মেরেছে, অসুর, বুঝেছেন? কৃষ্ণ এসেছিল এই জগতে কি মেরেছে? অসুর মেরেছে। আমরা হরিকথা শুনতে বসলে আমাদের এই ফোনাসুরগুলোকে মারতে হবে। সবার কাছে ফোনাসুর আছে, এই ফোনাসুরগুলোকে গলা টিপে মারতে হবে, তা নাহলে কিন্তু এরা মায়ার রিপ্রেজেন্টেটিভ, এরা আপনাকে ডিস্টার্ব করবে। ভালো করে হরিকথা শুনে, হ্যাঁ বুড়ি এই জীবনেই চলে আসবে ভগবানের কাছে, না বুড়িকে তো এই জীবনে ভগবানের কাছে নিয়ে যাওয়া যাবে না। মায়া চিন্তা করলো না, ওর বেটাকে দিয়ে ফোন করিয়ে দাও, মা তাড়াতাড়ি ঘরে এসো, তোমার বৌমা ঝগড়া করছে, মাটি লেগে গেছে, ব্যাস হরিকথা ছেড়ে দিয়ে ছুটবে ভ্রমণ করে ঘর।
বৌমারা ঘরে নেই।
আপনার কথা বলছি না, গোটা জগতের এরকম বদমাইশি হচ্ছে, বুঝেছেন? এটা গোটা জগতের বদমাইশি। আপনার বৌমা বাড়িতে নেই, এটা আপনার দুর্ভাগ্য। মায়া আপনাকে পরীক্ষা নিচ্ছে দুবার, এক্ষুনি নিয়ে নিল দুবার, মন চঞ্চল, কে ফোন করলো, কে ফোন করলো, কে ফোন করলো, ওর বাবা কি মরে গেল নাকি তাহলে, বলছি আমার ছেলেটা কি গাড়ি চাপা পড়ে গেল নাকি তাহলে, বৌমা মরে গেল নাকি, নাতিগুলো মরে গেল নাকি, উল্টো পাল্টা চিন্তা মাথায় আসতে থাকবে, কিরিং কিরিং করে আরো বার চারেক বাইরে। তখন এখান থেকে উঠে গিয়ে বাইরে গিয়ে হ্যাঁ বল কি হয়েছে, ওই কথা। মায়া এইভাবেই পরীক্ষা নেয়। কথাগুলো শুনতে খারাপ লাগলেও এটা বাস্তব, বাস্তব। ভক্তি জীবনে যতক্ষণ আপনি ঢুকতে চেষ্টা করবেন আপনাকে এইভাবেই ডিস্টার্ব, এটাই হচ্ছে মায়ের কাজ। আর পুরোপুরি ঢুকে যাবেন, মায়া আপনার পায়ের নিচে লুটোপুটি খাবে, তুই দয়া করে তোর পায়ের ধুলো একটু দে, তবে আমি এই জগৎকে শাসন করতে পারবো। তো যাই হোক, এরম প্ল্যান করার পর বন্ধ করতে না পারলে জোরে ঠুকে দে না, ঝামেলা চুকে যাবে, ব্যাস। তখন তিনি বললেন যে এই পথে একবারে ভিন্ন দিক।
ফলে কৃষ্ণ কখনোই এই সম্বন্ধে জানতে পারবে না। সে তখনই অন্য সমস্ত পথে সংগোপনে আমাদের প্রতীক্ষা করতে থাকবে। আমরা নিরাপদে মথুরায় পৌঁছে যেতে পারবো, আর আমাদের সাথে মিলতে বিফল হয়ে কৃষ্ণ তখন বাড়ি ফিরে যাবে। তাহলে কৃষ্ণ আজকেও সে একই রাস্তায় অপেক্ষা করবে, আর আমরা তো আজকে এই রাস্তা দিয়ে যাব না, নতুন রাস্তা দিয়ে যাব। তার ফলে কি হবে? কৃষ্ণ আমাদের দর্শন না পেয়ে বিফল মনোরথে বাড়ি ফিরে যাবে। যা, আজকে আর রাধারানীকে ধরা গেল না, আজকে আর ঘোলপাত্র খাওয়া গেল না। সমস্ত গোপীদের ললিতা সখীর প্রস্তাবে সম্মত হলো। রাধারানী তার সখীবৃন্দের সাথে ঘোলপাত্র মাথায় নিয়ে তাদের পছন্দ করা পথ দিয়ে চলতে আরম্ভ করলেন। সর্বজ্ঞ ভগবান শ্রীকৃষ্ণ গোপিকাদের নতুন পরিকল্পনা জানতে পারলেন। কৃষ্ণ সর্বজ্ঞ, কৃষ্ণ সর্বজ্ঞ। এই যে আপনারা মনে করছেন আজকে এখানে সকলে এসেছেন, আপনারা নিজের ইচ্ছা আসেননি, আপনারা জানেনই না, আপনাদের জোর করে আনা হয়েছে। ভগবান চেয়েছেন যাও আজকে ভক্তদের কাছ থেকে দামোদর মাসের আমার লীলা কথা শোনো, তাই আপনারা আসতে পেরেছেন। তাহলে আপনাদের গোটা গ্রামে কি এই কজন মানুষ? আরো তো আছে। কেন না ভগবান ইচ্ছা করেননি তারা আসবেন না, তাই তারা আসতে পারেননি। বুঝতে পেরেছেন? এই জগতে আমরা কখনো স্বাধীন নই, আমরা সবাই পরাধীন। ইচ্ছা করলে আমরা কিছু করতে পারি না। এই যে দুয়ারে যারা বসে আছে ওরা হয়তো ইচ্ছা করছে টেবিল ফ্যানটা ওদের দিকে একটু ঘুরিয়ে দিলে বেশ আরাম লাগে। একদম মনের কথা বলছি না, কিন্তু কিছু করার নেই। ভগবান চাইছে না, ভগবান চাইছে না এধারে হোক, এধারে হাওয়া যাক, ওরা একটু গরম পাক, তাই হয়তো ওইদিকে ঘুরছে না। আবার যদি ভগবান চায়, দেখবেন কারেন্টটাই চলে গেছে, কাউকে হাওয়া খেতে হবে না, ব্যাস, না আমি পাবো না আপনারা পাবেন, তাই না? ভগবানের ইচ্ছার উপর কারোর কিচ্ছু করার নেই। তাই ভগবান জানতে পেরেছেন যে রাধারানী এবারে প্ল্যান চেঞ্জ করেছে। আজকে রাধারানী মথুরায় যাবে অন্য রূপ দিয়ে। এখন কৃষ্ণ এই কথা জেনে কি করলেন, সেই জন্য প্রচলিত পথের পরিবর্তে কৃষ্ণ তার বন্ধু বান্ধবদের নিয়ে শাখারি খোলের পথে আত্মগোপন করে রাধারানী আর সখীদের জন্য অপেক্ষা করতে লাগলেন। তার সখাগণ দ্বারা পরিবৃত হয়ে কৃষ্ণ একটি গাছের উঁচু ডালে আরোহণ করে রাধারানীর আগমনের প্রতীক্ষা করতে লাগলেন। একটা গাছের ডালে উঠে গেছে, সব বন্ধুরা গাছে গাছে এদিক ওদিক উঠেছে, কৃষ্ণ গাছের ডালে, কৃষ্ণকে তুলে দিয়েছিল, তো উঠে যাও। ইতিমধ্যে নিঃসংকোচে নিরুদ্বিগ্ন পথে সমস্ত গোপিকাগণ শাখারি খোলের পথ ধরে চলতে লাগলেন। গাছের উপর থেকে কৃষ্ণ দূরে রাধারানীকে আসতে দেখলেন। কৃষ্ণ তার সখাগণ পত্র অন্তরালে নিজেদের সংগোপন করে নিঃশব্দে প্রতীক্ষা করতে লাগলেন। সবাই গাছের ডালে পাতার আড়ালে চুপচাপ বসে রইলেন। রাধারানী সেখানে উপস্থিত হওয়া মাত্রই কৃষ্ণর কি হয়? রাধারানীকে দেখলে কৃষ্ণর কি হয়? রাধারানীকে দেখলেই কৃষ্ণর একটু নাচতে ইচ্ছা করে, আনন্দ হয়, আমার নায়িকা এসছে। হ্যাঁ, ভালোবাসার মানুষকে দেখলে একটু মনে আনন্দ হয়। কৃষ্ণ রাধারানীকে দেখলে একটু নাচেন, একটু বেশ গা দুলাতে ইচ্ছা করে। আর কৃষ্ণ তো গাছে উঠতে পারে না, একটু সাইজে নাটা ছিল, তাকে ধরে বন্ধুরা তুলে দিয়েছে। আর যখনই রাধারানী আসছে দেখে তার নাচতে ইচ্ছা করেছে, ডাল ছেড়ে দিয়ে নেচেছে। বাকিরা চিন্তা করো, ধপাস করে রাধারানীর সামনেই পড়েছে, আর রাধারানীর মাথায় মটকি, সামনে কৃষ্ণ ধপাস করে পড়েছে। ব্যাস, রাধারানী কপাল চাপড়াচ্ছে, হায় হায় কোন পথে যাবো ভাবলুম, আর বেটা যেখানেই যাই সেখানেই এসে জুটে গেছে। কৃষ্ণ তো ইচ্ছা করে লাফাতে চায়নি, সে তো রাধারানীকে দেখে নেচে উঠেছে, হাত ফসকে গেছে, ডালের সামনে পড়ে গেছে, এরকম অবস্থা। তখন কৃষ্ণ দেখলো কি, যখন পড়েই গেছি, ছোট ছেলেরা দেখবেন গোদাম করে পড়ে গেল, মাথাটা সানে ঠোকা হলো, জোর আওয়াজ হয়েছে, অনেক লোক দেখে আহা আহা করে উঠলো। তখন না কিছু হয় না, কিছু হয় না, কিছু হয় না, কিছু হয় না। ঘরে যে হরি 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 হরি, হ্যাঁ, সবার আগে গিয়ে হাত বোলাচ্ছে, কি লেগেছে কি লেগেছে। সবার সামনে বলছে না না কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। যে পাপিয়াকে যখন গরুতে মুতিয়েছিল, না কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না। একটু পরে খুব পড়ে গেল গো, কোথায় চোখের ডাক্তার আছে বলে। তো বিষয়টা হচ্ছে ঠিক সেরকম। কৃষ্ণ যখন দেখলো পড়ে গেছে, উঠে গায়ের ধুলো ফুলো ঝেড়ে দাঁড় করেছে হাত দিয়ে, দাঁড়াও আজকেও ঘিরেছি, আবার দাঁড়াও। এই কথা বলে কি করলেন, গোপিকাদের সঙ্গে কৃষ্ণ তখন সকলে তুমুল বাদ বিপন্ডা হল। গোপীদের সঙ্গে কৃষ্ণের একটা ঝগড়া সৃষ্টি হলো। কৃষ্ণ বারবার শ্রীরাধার মাথার উপরে গোলপাত্রের নাগাল পাওয়ার চেষ্টা করতে লাগলেন। রাধার মাথার উপর থেকে গোলপাত্র নামাতে চাইছে কৃষ্ণ বারবার, কিন্তু রাধারানী একটু লম্বা ছিলেন, আসলে বয়সের ডিস্টেন্স ছিল, একটু উঁচু লম্বা ছিল, তার উপরে মাথার উপর হাঁড়ি, এমনি তো উঁচু লাগছে, হাত পাচ্ছে না, ল্যাংচাচ্ছে বারবার। কিন্তু রাধারানী সেটা দিতে চাইছে না, বারবার মাথা সরিয়ে নিচ্ছে, এদিক ওদিক করছে। রাধা তাকে বললেন, তুমি প্রতিদিন আমাদের ঘোলপাত্র হতে মাখন ভোজন করছো, তারপরে ঘোল বিক্রি করা যাচ্ছে না, হে লম্পট, তুমি আমাদের পথ ছাড়ো, অনেক বিলম্ব হয়ে যাচ্ছে, আমাদের ঘোল বিক্রি করতে বহু দূরে যেতে হবে মথুরায়, এমন করে প্রতিদিন আমাদের বিব্রত করো না। কৃষ্ণকে এসব কথা বলতে বলতে শ্রী রাধা পাশ কাটিয়ে গিয়ে পথ চলার চেষ্টা করছিল। কৃষ্ণ যখন দেখলেন যে আমাকে রাধা অগ্রাহ্য করে চলে যাচ্ছে, রাধার এত সাহস, আমাকে একটু ভালোবাসার কথা বলে গেল না, একটু ভালো মুখও বলে গেল না, গজ গজ করতে করতে চলে গেল। কৃষ্ণ তখন কি করলো, এই পাহাড়ের একটা নুড়ি তুলেছে, রাধার মাথায় কি ঘোল ভর্তি মটকি, কৃষ্ণের হাতে কি ব্যাস, মারলো এক ঢেলা, গোদাম করে ফাললো, রাধা গোটাটা ঘোলে ভর্তি হয়ে গেল। তো সবাই তখন হরি বল করতে করতে সেখান থেকে চলে গেল, বলো যা ঘোল বিক্রি করবে, গোটা রাধা ননি মাখনে ভর্তি হয়ে গেল। তো কৃষ্ণ এইভাবে বিভিন্ন ছোট ছোট লীলা রাধারানীর সঙ্গে করতেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।